আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, জনতার মেয়র খ্যাত ইশরাক সাবেক মন্ত্রীর মেয়ের সঙ্গে বাগদান সেরেছেন। দর্শক, ঘটনাটি ঘটেছে, অর্থাৎ বাগদানটি সম্পন্ন হয়েছে গতকাল। দর্শক, কার সাথে আসলেই বিয়ে হলো বা বাগদান হলো, চলুন সম্পূর্ণ জেনে নেই। বিএনপির চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক কমিটির বিশেষ সহকারী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের বিয়ে সম্পন্ন হয়েছে। দর্শক, তার জীবন সঙ্গিনী ব্যারিস্টার নুসরাত খান, অর্থাৎ উনি যাকে বিয়ে করেছেন তিনি একজন ব্যারিস্টার, নাম হচ্ছে নুসরাত খান, আর সে হচ্ছে সাবেক মন্ত্রীর মেয়ে, অর্থাৎ বিএনপি পদপ্রার্থী সাবেক মন্ত্রীর মেয়ে। শনিবার এগারোই অক্টোবর বিষয়টি গণমাধ্যমে নিশ্চিত করেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি জানান, শুক্রবার দশ অক্টোবর রাতে পারিবারিক বাগদান ও আংটি পরানোর অনুষ্ঠান সম্পন্ন হয়েছে, অর্থাৎ পারিবারিকভাবে বাগদান সম্পন্ন হয়েছে দশ অক্টোবর রাতে। ব্যারিস্টার নুসরাত টাঙ্গাইলের নাগরপুর উপজেলার দুবরিয়া গ্রামের মেয়ে। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মন্ত্রিসভার সদস্য ও সাবেক রাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী নূর মোহাম্মদ খানের বড় মেয়ে। দর্শক, যাকে বিয়ে করছেন সেও হচ্ছে গিয়া তাদের দলেরই, অর্থাৎ বিএনপির একজন মন্ত্রী ছিলেন, খুবই বড় মাপের মন্ত্রী ছিলেন। ওনার বাসা টাঙ্গাইলের নাগরপুর। দর্শক, যাই হোক, তাদের ভিতরে সুসম্পর্ক হচ্ছে, অর্থাৎ বিএনপির থেকেই বিএনপির ভিতরে সম্পর্ক হচ্ছে, এটা খুবই পজিটিভ দিক। পারিবারিক সূত্রে জানা গেছে, শীঘ্রই রাজনীতিতে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজনের পরিকল্পনা রয়েছে। সেখানে স্বজন ও সহকর্মীদের আমন্ত্রণ জানানো হবে, অর্থাৎ তারা শীঘ্রই একটা বড় করে বড় সড়ো করে অনুষ্ঠান করবে, সেখানে সকলকেই দাওয়াত করবে, তাদের দল, তারপর হচ্ছে আত্মীয় স্বজন, সহকর্মী সবাই আমন্ত্রণে অংশগ্রহণ করবেন। দর্শক, অর্থাৎ বড় সড়ো করে একটা অনুষ্ঠান করবে এবং করবে। আর ইশরাক হোসেন জনতার মেয়র খ্যাত, উনি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে সে স্নাতক এবং স্নাতকোত্তর দুটি সম্পন্ন করেছে দর্শক। আর ওনার বেশ পরিচিতি আছে ইয়াং জেনারেশনের যে সকল বিএনপির নেতা রয়েছে তার ভিতর ইশরাক হোসেন হচ্ছে অন্যতম। তিনি বিএনপির বড় নেতা সাদেক হোসেন খোকার সন্তান। দর্শক, ইশরাক হোসেনের বিয়েটাকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।